বছর ঘুরে চলে এলো ভালোবাসা দিবস। দিনটি বিশেষ করে রাখতে পরিকল্পনা শুরু করেছেন অনেকেই। তারকারাও ভাবছেন নতুন আয়োজনের। এই দিবসকে ঘিরে ভালোবাসাকে দারুণভাবে বিশ্লেষণ করেছেন ঢাকাই সিনেমার অন্যতম অভিনেত্রী শবনম বুবলী। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে নানা প্রসঙ্গে কথা বলেন বুবলী। ভালোবাসা দিবস সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, ভালোবাসা মানে আমার কাছে বিশ্বাস, সম্মান আর বন্ধুত্ব। সেটি যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, যে কারো ক্ষেত্রে প্রযোজ্য। ভালোবাসা দিবস আলাদা করে পালন করলেও আমার মনে হয় কাছের মানুষদের জন্য প্রতিদিন ভালোবাসার দিন। বুবলী বলেন, আমার কাছের যারা, পরিবারের যারা, তাদের তো ভালোবাসি, তবে আমার স্পেশাল ভালোবাসা শুধু সন্তানকে নিয়েই। মানুষের আচরণ প্রসঙ্গে বুবলী বলেন, আমার মনে হয় মানুষের আচার আচরণ খুবই গুরুত্বপূর্ণ। আমরা তো মানুষ, শেষ পর্যন্ত আমাদের মাটিতেই মিশে যেতে হবে। তাই আমাদের উচিত এমন কাজ বা আচরণ না করা যাতে অন্যরা কষ্ট পায়। ঢালিউডে বেশ আলোচিত শবনম বুবলী ভালোবেসে বিয়ে করেছিলেন সুপারস্টার শাকিব খানকে, তবে সেই সংসার চিরস্থায়ী হয়নি। বর্তমানে একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন চিত্রনায়িকা। তবে সন্তানের জন্যই শাকিব খানের সঙ্গে বেশ সখ্যতা রয়েছে বুবলির।